প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, দেশ এখন সংকটময় পরিস্থিতিতে আছে এবং এটি কোন দিকে যাবে তা নির্ভর করছে আগামী জাতীয় নির্বাচনের উপর। আজ আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। নির্বাচনে মোতায়েন হবে প্রায় পাঁচ লাখ আনসার সদস্য।
রাজধানীর একটি ভোট কেন্দ্রে জাল ভোট দিতে গেলে একজন ভুয়া ভোটার আটক হন। এ সময় কেন্দ্রের বাইরে কিছু দুষ্কৃতিকারী ভোটের পরিবেশ নষ্ট করতে উদ্যোগী হলে অত্যন্ত দ্রুততা ও দক্ষতার সাথে তাদের আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আনসার ভিডিপির নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে সোমবার ভোট কেন্দ্রে এই নিরাপত্তা মহড়ার আয়োজন করা হয় ভাটারা এলাকায়। মহড়া পরিদর্শন শেষে সিইসি বলেন, নির্বাচন সামনে রেখে প্রতিটি বাহিনী প্রশিক্ষণের ব্যবস্থা করলে তা ভোটের জন্য ইতিবাচক হবে, কারণ আগামী নির্বাচন জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটব, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলসহ সবার সহযোগিতা দরকার বলে উল্লেখ করেন তিনি।
ভোটার, রাজনৈতিক দল, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিভিন্ন বাহিনীর লোকজন, সবাই মিলে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব।
আনসার ভিডিপির মহাপরিচালক বলেন, নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় তার বাহিনী যথাযথ দায়িত্ব পালন করবে।
ডিজিটাল সমন্বয়ের মাধ্যমে পূর্বের চেয়ে এই বছরে নির্বাচনী যে কার্যক্রম অনেক সুন্দরভাবে করা সম্ভব হয়, বাট চ্যালেঞ্জ অনেক বেশি। যারা আগে অনেকগুলো দীর্ঘদিন ধরে আমাদের প্রান্তিক পর্যায়ে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছে, এই ধরনের পরিস্থিতি মূল্যায়নে তারা ভালো ভূমিকা রাখে, তাদেরকে আমরা ফিল্টারিং করে নির্বাচনী প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত করার আগে আমরা যাচাই বাছাই করে নিচ্ছি।
গত এক বছরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আনসার সদস্যকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানান এই শীর্ষ কর্মকর্তা।
আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বেশি নতুন সদস্য গড়ে তুলেছি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।